যারা আপনারা কলম থেকে যে যোগটা করতে যেতেছেন তারা একটু মরুদ্দি ভয়েসটা শুনুন আসসালামু আলাইকুম আপু জান আমার সাথে কি হয়েছে আমি প্রায় পাঁচ দিন ধরে ফোন অফ করে রেখে দিছে মানে আমাকে মানে ঠিকঠাক থেকে একটা পে আইডি পাইছি যে ওখানে বলছে যে কলমের কাজ দিবে ফ্রিতে রেজিস্ট্রেশন ফ্রি লাগবে না ফ্রি লাগবে না কোন ডেলিভারি চার্জ লাগবে না গরমের কাজ দিবে মাসে মাসে দিবে আমি আবার একটা প্যাক করে দিয়ে দিব ওনারা আমাকে মাসে মাসে টাকা দিবে বুঝতে পারসাপু তারপরে আমি এগুলা আমি মানে আমার থেকে আমার জন্মনী বন্ধন চাইছে আর আমার ছবি চাইছে তা আমি আমার জন্মনী বন্ধনও দিছি ছবিও দিছি বুঝতে পারসাপু দেওয়ার পর ওনারা বলছে দিবে তারপরে এই আজকে বলছে সন্ধ্যায় আসতেছে তারপর সন্ধ্যা যখন হয়েছে আপু আমাকে হুট করে ফোন দিছে ফোন যে একটা মহিলা যে আপু আমাদের গাড়িটা তো হাইওয়ে রোডে কাজীপুর হাইওয়ে রোডে আটকাইছে পুলিশ আপনার সাথে কথা বলবে তা আমি তো আপু জীবনে এগুলোর ভিতরে যাই নাই তারপরে পুলিশ আমাকে ঝাড়ি দিতেছে এই শোনেন বাংলাদেশের আইন সম্পর্কে কিছু কিছু কি জানেন আপনি তা আমি বলি আমি কি জানবো তারপর উনি বলতেছে যে আপনি যে কলম অর্ডার দিছেন এতগুলো আমি বলি আমি তো কলম অর্ডার দিই নাই ওনারা বলছে আমাকে কাজ দিলে তা ওনারা কাজ কত দিবে না দিবে এটা তো সেটা তো আমাকে বলে নাই তারপর উনি বলতেছে হম আপনি আন্তাজি কেন অর্ডার দিবেন কেন বলবেন হ্যাঁ কাজ করব তা আমি বললাম ওনারা যদি আন্তাজি বলবো তারপরে তো আপনার উনি যে আপনার না আপনার জন্য আপনার আপনার নামে তিন তিন মাসে জেল আছে আপনি তিন মাসের জেল করবেন দশ হাজার টাকা দিলে যদি দশ হাজার টাকা দেন তাহলে তিন মাসের জেল হবে না আপনার আপনি যদি হাজার টাকা দেন আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হলো তারপরে বলে আমি বললাম আমি গরিব মানুষ আমি অনেক কান্নাকাটি করছি আপু তারপরে আমাকে বললো আমার বাচ্চা সত্যি আমার একটা বাচ্চা আছে আপু তারপরে আমার বাচ্চাটা অসুস্থ দেখেই আমি কাজের জন্য এরকম করছি শিক্ষা হয়ে গেছে আমি জীবন আর এরকম কাজের জন্য কোনো দিন অফার করব না তারপর ওই আপু জানো আমার থেকে তেরোশো টাকা খাইছে ওনারা বলছে যে আঠারোশো টাকা ও অনলাইনে রেজিস্ট্রি ফি করতে হবে আমার একটা আইডেন্টি কার্ড হবে সরকারিভাবে তারপর আমাকে ভুয়া একটা আইডেন্টি কার্ড বানাইছে আমার জন্ম নিবন্ধন আর ছবি দিয়ে বুঝতে পারছো তারপরে ওনারা আমাকে এইভাবে হ্যারেজ করতেছে তারপর পুলিশ পুলিশ বলে আমাকে আবার ফোন দেয় আমি ফোন কেটে বলতেছি যে আমি কান্নাকাটি করতেছি পরে বল তা আপনার অফিসে ফোন দেন যেখান থেকে কারখানা ওইখানে ফোন দেন বলেন যে আমার গাড়ি পুলিশ আটকাইছে আমাকে মামলা করছে তারপর আমি ওখানে ফোন দিতে পারি উনি বলতে যে আচ্ছা আমি দেখতেছি আপনার এটা একটু কমানো যায় কিনা তো আমি বলি কমানো যায় কিনা মানে আপনি আমাকে বলছেন কাজ না আমাকে এখন মামলা দিতেছেন কেন আমি কি এগুলোর ভিতরে আসি কিনা তারপরে উনি আমাকে কি বলছে আপু জানো তারপর উনি বলতে দাঁড়ান ফোন দিতে তারপর উনি আবার পুলিশকে ফোন দিয়ে বলে যে উনি গরিব মানুষ ওনাকে টাকা কম রাখেন তা ওনারা ওনারাই আমি তো আপু এগুলো জীবনেও যাই নাই তারপরে ওই তারপরে ওই লোকটা আমাকে ফোন দিয়ে বলতেছে যে আপনার অফিস থেকে বলছে যে পাঁচ হাজার টাকা কম দিতে আপনি আমাকে পাঁচ হাজার টাকা দেন তাহলে আপনার আর মামলা লিখবো না তা আমি বলি তাহলে আপনি আমাদের গাজীপুর গাছা থানায় আসেন তাহলে আপনাকে আমি পাঁচ হাজার টাকা দিব এইখানে দিব আমার হাতে আমার কাগজপত্র বুঝিয়ে দিবেন যে আর কোনোদিন আমাকে ফোন দেওয়া হবে না ডিস্টার্ব করা হবে না তারপরে উনি বলতেসার হ্যাঁ আমাকে বলেন কাসা থানায় আসতে আমাকে বলেন থানায় আসতে বলে এই হাবিলদার মামলা কে তো মানে এরকম আপু তারপরে তো আমি ভয়ে শেষ তারপরে আমার ভাইয়া হারা আছে আমার ভাইয়াদের কাছে যা বলছি সব কথা উনি আমার ফোন দিতে পরে বলে কি ওনাকে আমার ভাইয়া বলতেছে যে আপনি কোন থানার পুলিশ আপনার নাম বলেন আর আপনার বেসের নাম্বারটা বলেন তাহলে আমরা আসি সরাসরি কথা বলে উনি বলে কি আপনাকে কেন বলবো আপনি কে সেই মেয়ে এটি বলে ফোন কেটে দিয়েছে তারপর আপু আমি সিমই অফ করেছি ওইটা এখন আমার এই নতুন সিমে আমি কথা বলতেছি